আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা অনেকে বলে থাকেন যে ফেসবুকের ভিডিও কিভাবে ডাউনলোড করবেন, অর্থাৎ ফেসবুক থেকে ভিডিওগুলো কিভাবে আপনারা ডাউনলোড করবেন সেটা আপনারা অনেকে হয়তো জানেন না। এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি ফেসবুক থেকে ভিডিও ডাউনলোড করতে পারেন। সো ভিডিওটি শুরু করার আগে বলে রাখছি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভিডিও শুরু করা যাক। প্রথমে আমরা ফেসবুকে আসব। ফেসবুকে আসার পর আমরা যে কোনো একটা ভিডিও সিলেক্ট করব। আমি আমার এখান থেকে সেভ ভিডিও থেকে আমি একটা ভিডিও সিলেক্ট করলাম। মনে করেন ভিডিওটা আমি ডাউনলোড করব ফেসবুক থেকে। এখন আমি এখানে থ্রি ডট একটা দেখতে পাচ্ছেন, এই থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পর এখান থেকে কপি লিঙ্কটাকে কপি করব।
কিছু বলেন নাই। আমি
কপি করার পর এখানে আমরা ক্রোম ব্রাউজারে চলে যাব। ক্রোম ব্রাউজারে আসার পর এখানে আমরা লিখব Facebook video download, Facebook video download লিখে সার্চ দিব। সার্চ দেওয়ার পর এখানে অসংখ্য ওয়েবসাইট চলে আসলো। আমরা এখানে এই যে H T T P S slash snapsave dot app এই অপশানটাতে আমরা ক্লিক করব। এই অপশানটাতে আমরা ক্লিক করব। এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এই যে আমরা এখান থেকে এই যে এইখান থেকে আমরা এই এখান থেকে যে আমরা এই লিঙ্কটা কপি করলাম,
করার নেই। আমি নিজেও একটা সময় ভেবেছিলাম
এইখান থেকে যে আমরা এই লিঙ্কটা কপি করলাম, এই লিঙ্কটা আমরা এখানে পেস্ট করে দিব।
আমার রিজিক
এই লিঙ্কটা আমরা এখানে পেস্ট করে দিব। পেস্ট করার পর এখানে ডাউনলোড অপশনে ক্লিক করব। ডাউনলোড অপশনে ক্লিক করার পর এখানে দেখেন সাতশো বিশ, তিনশো ষাট, তিনশো ষাট, আবার ছয়শো চল্লিশ, এখানে অনেকগুলো ইয়ে আসছে। এখান থেকে জাস্ট আপনারা কোন কোন ইয়াতে ডাউনলোড করতে চান সেই ফরম্যাটে ডাউনলোড করে ফেলবেন। তো আমি সাতশো বিশে ডাউনলোড করতে চাই, এখানে ডাউনলোড অপশনে ক্লিক করব। ডাউনলোড অপশন দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোডিং ফাইল ডিটেলস লেখা আছে। এখানে ক্লিক করলে আমরা ভিডিও ডাউনলোড সমস্ত ডিটেলস দেখতে পারবো। এখানে দেখেন ওপেন হয়ে গেছে, ডাউনলোড হয়ে গেছে অলরেডি। ফাইলটা আমি ওপেন দিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন যে ভিডিওটা আমার ডাউনলোড হয়ে গেল।
এটা নিয়ে সবচাইতে
এখন এটা আমি আসলে এই ভিডিওটা ডাউনলোড হয়েছে কিনা আমি প্লেইটে চলে গেলাম।
এইটা আসার পর এখানে দেখতে পাচ্ছেন এ আমার ভিডিও ডাউনলোড ভিডিওটা এখানে দেখাচ্ছে।
আমার মোটিভেশনাল সেমিনারগুলো
সো এখানে আমি আরেকবার দেখাচ্ছি, আপনারা সর্বপ্রথম এখান থেকে আপনাদের যে ভিডিওটা ডাউনলোড করবেন, আপনারা আপনারা সর্বপ্রথম আপনাদের যে ভিডিওটা ডাউনলোড করবেন সেটার এখান থেকে থ্রি ডট অপশানে, এখানে ভিডিওতে থ্রি ডট অপশানে ক্লিক করার পর এখান থেকে লিঙ্ক কপি করবেন।
কাজ দেয়
এখান থেকে থ্রি ডট অপশান ক্লিক করার পর লিঙ্ক কপি করবেন।
সাথে, কিন্তু আমার।
যে কোনো ভিডিও যে কোনো ভিডিও আপনি এখান থেকে থ্রি ডট অপশানে ক্লিক করে লিঙ্কটা কপি করার পর আপনি ওই যে ওয়েবসাইটে চলে আসবেন। ভিডিও facebook video download লিখে ওয়েবসাইটে চলে আসবেন। ওয়েবসাইটে চলে আসার পর এখানে এই স্ন্যাপসেপ অ্যাপ এই ওয়েবসাইটে চলে আসবেন। এখানে লিঙ্কটা, ভিডিওর লিঙ্কটা, ফেসবুকের ভিডিওর লিঙ্কটা পেস্ট করে দিবেন। পেস্ট করার পর ডাউনলোড দিবেন। ডাউনলোড দেওয়ার পর আমাদের এদিকে ভিডিওটা ভিডিওটার থাম্বনেল দেখাবে এবং এখানে ডাউনলোডের অপশন দেখাবে। তো এভাবে আপনারা ফেসবুক থেকে যে কোনো ভিডিও ডাউনলোড করতে পারেন। তো আজ এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিবেন। ধন্যবাদ।